আজ অঙ্কুরহাটি P.A.J স্পোর্টিং ক্লাবের মাঠে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হয়ে গেল peerless স্পোর্টস ক্লাবের ইউথ ডেভেলপমেন্ট ক্যাম্প। এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার জামশেদ নাসরি এবং আরও অন্যান্য প্রাক্তন ফুটবলাররা এবং ময়দানের বিভিন্ন কর্তারা। তাছাড়াও উপস্থিত ছিলেন অনেক বিশেষ অতিথি। তাদের উপস্থিতিতেই এই অনুষ্ঠান সম্পন্ন হলো। peerless sports club ও P.A.J স্পোর্টিং ক্লাবের যৌথ উদ্যোগে এখন থেকে ইউথ ডেভেলপমেন্ট ক্যাম্প অনুষ্ঠিত হবে অঙ্কুরহাটি P.A.J ফুটবল মাঠেই। তাদের মূল লক্ষ্য গ্রামাঞ্চল থেকে ফুটবলার তৈরি করা, যাতে বাংলা দল এবং ভারতীয় দলে বাঙালি ফুটবলারের যোগান সচল থাকে। তাদের এই লক্ষ্য নিয়েই আজকে থেকে পথ চলা শুরু করলো ইউথ ডেভেলপমেন্ট ক্যাম্প। এই ক্যাম্পের শুভ সূচনার অনুষ্ঠানের দিনকে নিজেদের মধ্যে একটি প্রীতি ম্যাচ আয়োজন করা হয়েছিল। সেই ম্যাচের মধ্যে দিয়েই এই ক্যাম্পের শুভ উদ্বোধন।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
Since there is a shortage of time, game is going to be over. So I am not talking too much and wish you all the best for your initiative and great initiative you are doing. Thank you so much for calling me.
আমাদের যে এতে করি যখন দাও না, ভালো হবে জানো। এবার দেখছি নতুন সবই গেছে। হুম, এই আগে পর্যন্ত ও হেমন্ত দুই ভাই ছিল, হেমন্ত আর একটা ছিল, দুই ভাই গোলকিপার। গোবিন্দ, গোবিন্দ, আর একটা ভাই গোলকিপার কি নাম? ও ভাই, চলে গেছে।
টিম দেখাশোনা করে সেই বেলাল আহমেদ খান।
দেখলেই বোঝা যাচ্ছে মেঠো লোক, গেঞ্জি এ পরে মেঠো লোক বোঝাই যাচ্ছে। সকাল থেকে রাস্তায় খায়।
ওয়ার্কিং প্রেসিডেন্ট মিস্টার কামারুদ্দিন, আমরা যাকে গোটা ময়দান কামার দা বলে জানি।
আসসালামু আলাইকুম, নমস্কার। এই মাঠের মধ্যে এর আগে আমরা অনেকবার এই বাজ স্পোর্টসের আমি সব থেকে আগে ধন্যবাদ দেবো যে ওরা একটা সাপোর্ট করেছে পিয়ারলেসকে, আর পিয়ারলেস একটা নতুন উদ্যোগ নিতে চলেছে। আর আশা করি এটা সাকসেস হবে, কেননা এখন আমাদের বাংলা ফুটবলের যা অবস্থা আছে তার মধ্যে বাংলা ফুটবলের প্লেয়াররা অনেকটা হারিয়ে গেছে। এই জিনিসটা আমাদের তিন বড় ক্লাবকেও নেওয়া উচিত। আশা করি আমাদের তাড়াতাড়ি এগুলো স্টার্ট হবে একাডেমির ব্যাপার। কিন্তু এটা দেখে খুবই ভালো লাগছে যে আমাদের আগে পিয়ারলেস করে ফেলেছে, আর এখানে সাপোর্ট করেছে আমাদের লোক পাজ স্পোর্টস যে আছে ওদেরও একটা বড় ভূমিকা আছে এর মধ্যে। তো এটা একটা ভালো দিক আছে আমার মনে হয়। এটা এখন তো আন্ডার 17 থেকে আরম্ভ হয়েছে মনে হয়, আন্ডার 19 না 17, 19। তো আরও যদি ফ্লোর থেকে করা যায় আরও ভালো হবে, বাচ্চারা এখানে অনেক পাওয়া যাবে। এখানে ভালো মাঠ আছে, মাঠও ভালো, এখানে পরিবেশ আছে। তো এটা যদি কাজে লাগানো যায় আমাদের প্লেয়াররা অনেক এগিয়ে যাবে। এখন খেলার জন্য অনেক লেট হয়ে যাচ্ছে, বড় বড় এখানে লেজেন্ডরা এসেছিলেন, চলে গেছেন। সবাই ধন্যবাদ যে এসেছিলেন ওরা, আমরাও এসেছি। এবারে আর বেশি আমি বলবো না, আপনারা কাজটা আরম্ভ করুন। নমস্কার।
আজকের এই যে শুভ দিন, এর লক্ষ্যটা আপনাদের কি?
এটা লক্ষ্য হচ্ছে পিয়ারলেস 1993, তারপরে গঠনমূলকভাবে 1996 থেকে তো আমরা মাঠে রয়েছি, একটা জায়গাতে নিজেদের পরিচিত করতে পেরেছি। তো চেষ্টা এখন হচ্ছে যে একটা নতুন প্রজন্মকে যারা ফুটবল খেলছে তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া।
এইটা মেন প্রচেষ্টা। ইনিশিয়ালি একটা ইউথ ডেভেলপমেন্ট টিম দিয়ে শুরু। আমরা তারিক ভাইয়ের সাথে P.A.J স্পোর্টিং ক্লাবে একটা সহযোগিতা পেয়েছি এবং তারাও আমাদের সঙ্গে খুবই উৎসাহিতভাবে জড়িত হয়েছেন। তো এটাকে নিয়ে আমরা একটা চেষ্টা করব যে প্রথমে একটা রিজার্ভ টিম তৈরি হবে, লোকালি ছেলেদের নেওয়া হবে, যেখান থেকে আসে ট্যালেন্টের উপর বেস করে তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া হবে এবং তাদেরকে নিয়ে আমরা খেলবো নানান জায়গায়, কম্পিটিটিভ এক্সপোজার পাবে তারা। সেরকম করে আস্তে আস্তে ধাপে ধাপে আমরা আরও নিচেদের থেকে, নিচের বয়স থেকে শুরু করে, যাতে মেনলি ফুটবলে যা হয় আর কি, আপনাকে ছোটো থেকে শুরু করে একটা জায়গায় নিয়ে যেতে হয়, সেটা আমরা করার প্রচেষ্টা করছি।
এই লক্ষ্যটা, আপনাদের যে লক্ষ্য নিয়ে এগোচ্ছেন, সেটা কি মনে হয় বাংলার ফুটবল বা অথবা ইন্ডিয়ান ফুটবলকে এগোবে?
অবশ্যই অবশ্যই একটা প্রচেষ্টা তো রয়েছে, চেষ্টা না করলে কিছুই হবে না, চেষ্টাটা করছি। তো এবারে বাকিটা ডেফিনেটলি একটা যে কোনো জিনিস শুরু করার পরে মেনটেন করতেই হয়, তো সেটা আমরা করব। এবং
এই অঙ্কুরহাটি P.A.J স্পোর্টিং ক্লাবের ফুটবল পরিবেশটা কেমন লাগছে?
দারুণ, এটা আমাদের খুবই ভালো লেগেছে। তারিক ভাই রয়েছেন, বাকি সবাই রয়েছেন, এই জন্য মানে এই জায়গাটা আমাদের সব দিক থেকে ভালো এবং ওরা যেভাবে আমাদের আন্তরিকভাবে এটাতে আমাদের সহযোগিতা করছেন, সেটাতে আমরা সত্যিই আনন্দিত এবং আমরা জানি যে একটা সাকসেস আসবে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790।
এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।